আমার প্রিয় সন্তান, আজ কেমন আছো? আমি তোমাকে একটা ভালো খবর দিতে যাচ্ছি। আজ তুমি নিজের কানকে বিশ্বাস করবে না। আমার কথা শোন, কারণ এটা ভগবান শিবের, এটি আপনার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা। এটি সর্বোপরি বিশেষ এবং গুরুত্বপূর্ণ আপনার জীবনের জন্য। এই বার্তাটি উপেক্ষা করবেন না। ভগবান ভোলেনাথ বলেছেন যে তিনি সবকিছু বদলে দেবেন। দাঁড়াও ছেলে, দাঁড়াও আর আমার কথা শোনো, কারণ তুমি একটা বিরাট ভুল করতে যাচ্ছ। যদি তুমি তোমার জীবনে এই ভুলটি করো, যদি তুমি অজান্তে এটা করো, তাহলে ভবিষ্যতে এটি আপনার জন্য একটি বিশাল সমস্যা তৈরি করবে। তাই আমার দেখানো পথ অনুসরণ করো, কারণ আমি দেখতে পাচ্ছি তুমি পথভ্রষ্ট হয়ে গেছ, তুমি আমার পথ থেকে সরে গেছ। কিন্তু আজ থেকে আমি তোমাকে আমার পথে পরিচালিত করব। আমি তোমাকে দিক নির্দেশনা দেব এবং আমি তোমাকে পথ দেখাব। যদি তুমি বিশ্বাস করো এবং তুমি আমার হও, যদি তুমি সত্যিকারের ভক্ত হও, তাহলে লাইক দেওয়ার পর টাইপ করো হর হর mahadev বা জয় মাতা পার্বতী বা জয় মা কালী। যদি তুমি টাইপ করো তাহলে তুমি পাবে প্রথমেই আমার আশীর্বাদ এবং মাতা পার্বতী। আর এটা নিশ্চিত যে যদি তোমার জীবনে কেউ থাকে, যদি তোমার কোন ইচ্ছা থাকে, তাহলে এখনই তা পূরণ করা শুরু করো। আগামী 3 দিনের মধ্যে তোমার সব ইচ্ছা পূরণ হবে। যদি এর মধ্যে সম্পন্ন হতে শুরু করে তোমার জীবনের যে কোন সমস্যা এবং মহাদেবজির উপর তোমার পূর্ণ বিশ্বাস আছে, যদি তুমি এটা রাখো তাহলে এটা ধীরে ধীরে তোমার ইচ্ছা পূরণ করবে। মহাদেবজি বলেন, এটি পূর্ণ হতে শুরু করবে। যে আমার ভক্ত ভক্তি ও ভালোবাসায় ভরা, সে আমার আশীর্বাদ দিয়ে তার ইচ্ছার পূজা করে ধীরে ধীরে এটি সম্পন্ন হয়। তাই আমার প্রিয় সন্তান, যদি তোমার মনে কিছু থাকে, যদি তুমি চাও মহাদেবজির কাছে প্রার্থনা করো, আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধি বয়ে আনুক। মহাদেবজির একটি কর্তব্য আছে এবং তিনি তার কথা সত্য। ঈশ্বর কখনো তার ভক্তদের হতাশ করেন না। ভোলেনাথ বলেন, যারা আমার প্রকৃত ভক্ত আমি সবসময় তাদের ধরে রাখার জন্য কাজ করি এবং সর্বদা তাদের প্রতি দয়া ও করুণা প্রদর্শন করো। যদি তুমি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না কর, তাহলে তাড়াতাড়ি করে ফেলো। তাৎক্ষণিকভাবে এটি করুন এবং এই বার্তাটি 5 জনকে পাঠান।
যারা এটি শেয়ার করেছেন তাদের সাথে শেয়ার করুন। আপনার ইচ্ছা আগামী 12 ঘন্টার মধ্যে পূরণ হবে। এটা যাবে, এটাই আমার গ্যারান্টি। আমার সত্য ভক্তদের ইচ্ছা 12 ঘন্টার মধ্যে পূর্ণ হয়। ভবিষ্যতে তোমার সময় কেমন যাবে, তুমি কত বড় ভুল করতে যাচ্ছ, তুমি কি করতে যাচ্ছ এবং কে, এই বার্তায় আমি তোমাকে সঠিক পথটি বলবো। তোমার প্রেম জীবন কেমন তা আমি বলবো। এই সম্পর্কেও তথ্য থাকবে, তাই আমি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেব। দেখো তুমি এটাকে একা রেখে যেতে পারো কিনা। তোমার জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো সম্পর্কে তুমি অজানাই থাকবে এবং তোমার স্বপ্ন অপূর্ণে থাকবে। তাই আমার প্রিয় সন্তান, এটা উপেক্ষা করাই ভালো। 10 মিনিটের জন্য এটা একেবারেই করবেন না। এটি বের করে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যদি আপনার কিছু বুঝতে সমস্যা হয় আপনি এটি আবার দেখতে পারেন অথবা মন্তব্য বক্সে আমাদের জানাতে পারেন। আমি তোমার প্রতিটি প্রশ্নের উত্তর দিতে পারি। আমি আপনাকে উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আমি প্রতিটি মন্তব্য দেখি। তাই আপনাকে বলছি, আমি আপনাকে আশ্বস্ত করছি যে আপনার উদারতা উপর থেকে আসে। স্বর্গ আশীর্বাদের বৃষ্টিতে পরিণত হবে। জানালাগুলো অনেক খুলে যাবে। আমি তোমাকে বিধান দিচ্ছি, আমি এটা তোমাকে দিচ্ছি যাতে কেউ এটা কেড়ে নিতে না পারে। এই মুহূর্ত থেকে আমাকে বিশ্বাস করার সিদ্ধান্ত নিয়েছে যাতে তুমি শিকারীর হুমকির বিরুদ্ধে দাঁড়াতে পারো। আমি যদি এটা বলি তাহলে দুর্বল হজ না, তাহলে তুমি, আমি যদি এমন আদেশ দেই তাহলে সফল হব। তাহলে এটা কারো জন্য সুযোগ হবে। ভিক্ষা করার কোনো প্রয়োজন নেই, শুধু ধৈর্য ধরো এবং সকলের সাথে ভালো ব্যবহার করো। তোমার বিশ্বাস পুনরুজ্জীবিত করো। শক্তিশালী এবং সাহসী হও, হতাশ হও না, কারণ তুমি যেখানেই যাও আমি তোমার সাথে থাকব। এখনও শক্তিশালী এবং সাহসী হতে বেছে নিতে পারে। যখন তুমি খুব দুর্বল বোধ করো, তুমি যত দুর্বল বোধ করবে তত বেশি শক্তিশালী হওয়ার জন্য তোমাকে চেষ্টা করতে হবে। এই ব্যাপারে সাহসী হওয়ার পছন্দ তোমার হাতে। আমার বিশ্বাসের উপর নির্ভর করে যে আমি তোমার সাথে আছি এবং আমি তোমাকে বিশ্বাস করি। এই কারণেই আমি রাস্তায় আমার চোখ দিয়ে দেখতে পাই। প্রথমে তুমি আমাকে এক ধাপ করে বলো, আমার দিকে ক্রমাগত তাকিয়ে তোমার শক্তি, এবং যখন সবকিছু ভুল হয়ে যাচ্ছে বলে মনে হবে তখন সাহস বাড়বে। যদি তুমি হতাশ হও তাহলে মনে রাখতে অস্বীকার করো, মনে রেখো আমি আশ্চর্যের দেবতা, আমার শান্তিতে ঘুমাও প্রিয়, আমি সবসময় তোমার সাথে আছি। আমি যুগের শেষ পর্যন্ত তোমার সাথে আছি। তোমার সুখ, তোমার শান্তি, তোমার পৃথিবী, তোমার উদ্দেশ্য আমার মধ্যেও। তুমি যে জীবন খুঁজে পাও, তোমাকে যা দেওয়া হয়েছে তা উপভোগ করো, কারণ এটি সত্যি তুলনার বাইরে। একটি গভীর পর্বত আছে, যখন আমি তোমাকে এই অন্তরঙ্গ স্থানে নিয়ে যাব, আমি তোমাকে ডাকছি, আমার কণ্ঠস্বর শোন, পুনরুদ্ধিত তোমার চিরস্থায়ী মেষপালকের আশায় তোমার হৃদয়ে ফল এবং সুখের জীবন্ত প্রতিমূর্তি তোমার জন্য ভালোবাসার ঝরনা বয়ে যায়। আমি সকালের প্রথম রশনি এবং সন্ধ্যার শেষ রশনি ঝড় আর তারা শান্তির মাঝে তোমার ছায়ার উপত্যকায় অথবা বিজয় পাহাড়ে আমার সাথে থাকো। আমি শীর্ষে তোমার অবিচল সঙ্গী হতে চাই। প্রতিশ্রুতি টিকে আছে। এটি এমন একটি প্রতিশ্রুতি যা চিরকাল স্থায়ী হয়। চিরন্তন আলিঙ্গনের মধ্য দিয়ে আমি তোমাকে শিশুর মতো বিশ্বাস করব। জীবনের পথে আমার হাত ধরে আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যেতে বলে, কারণ আমি সেই ব্যক্তি যার হাতল শক্ত, যার শক্তি অটল থাকে। যখন তুমি তোমার প্রতিটি গ্রহণ করো, যখন তুমি এগিয়ে যাও, তখন সেই উপহারগুলো মনে রেখো। তোমার জন্য আমি আগে যা পরিকল্পনা করেছিলাম তা করো। পাপমুক্তি এবং ঐশ্বরিক আনন্দ এই পুরস্কার সবুজের জন্য অপেক্ষা করছে। এই নিশ্চয়তা। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। মহাদেবজি, আমি বলি, আমি জিনিসের ধরন অথবা জিনিসের উপর নির্ভরশীল। আমি সীমাবদ্ধ নই। তুমি দেখতে পাচ্ছ আমি অসীম। আমি সৃজনশীল এবং আমার ক্ষমতায় শক্তিশালী। তোমার সাথে সবকিছুই সম্ভব। যত বেশি তুমি তোমার আমি প্রার্থনা করি, আমি উত্তরের জন্য অপেক্ষা করি। এই সময়ের মধ্যে তুমি সাফল্যের অনেক কাছাকাছি চলে যাবে। আমার প্রেমময় উপস্থিতির জন্য আমি সজাগ দৃষ্টিতে আমার জন্য অপেক্ষা করছি। যারা আমার জন্য অপেক্ষা করে তাদের জন্য আমি ভালো। আমার সময়ের উপর আস্থা রাখুন এবং তোমার জীবনের জন্য আমার নিখুঁত পরিকল্পনায় বিশ্বাস করো। তোমার যাত্রাকে চ্যালেঞ্জ মোকাবেলা করতে দাও এবং এটা ব্যর্থতায় ভরা হতে পারে, কিন্তু এটা আমার অনুপস্থিতির লক্ষণ নয়, কিন্তু এটি আমার প্রতি তোমার বিশ্বাস প্রদর্শনের জন্য এবং আপনার বিশ্বাসকে আরও গভীর করার সুযোগ। যখন তুমি বাধার সম্মুখীন হবে, আমার উপর ভরসা রাখো, তাদেরকে সিনি হিসেবে বিশ্বাস করো, আমাকে একটা রূপ হিসেবে দেখো। সবাইকে তোমাকে হোঁচ খেতে দিও না। বার্তাটি আরও ভালোভাবে বোঝার জায়গায় পৌঁছে দেওয়া এবং তুলে ধরা, অথবা হতাশার মুহূর্তে আমার কাছাকাছি থাকো। তুমি আমার, তুমি সেই কণ্ঠস্বর শুনতে পাবে যা তোমাকে আমার ভালোবাসার কথা বলবে এবং আমার প্রতিশ্রুতির আশ্বাস দে। মনে রেখো, তুমি কখনো একা নও। আমি সবসময় তোমার সাথে পথ চলি। আমি তোমার পথ দেখছি এবং দেখছি, তাই আমি আমার বিশ্বাস রক্ষা করছি। শক্ত থাকো, তোমার হৃদয়কে যেতে দাও, তারপর থাকো এবং আমার অনুগ্রহে তোমার আত্মাকে পুনরুজ্জীবিত করো। তোমার ভক্তি আমার হোক, আমার সন্তান। তুমি জানো, তুমি মনে করো যে তুমি অন্যদের চেয়ে ভালো, জীবনের গতিতে কেউ কেউ পিছনে পড়ে গেছে। তোমাকে পৃথিবীতে অন্যদের থেকে পিছনে রাখা। এখন যেহেতু তোমার সমস্যাগুলো কিছুটা কমে গেছে, যখন কোন ঘাটতি থাকে তখন আপনি বর এবং নতুন কিছু করেন। তুমি তোমার পূর্ণ সম্ভাবনায় পৌঁছাতে চাও, তুমি এটা ব্যবহার করতে চাও। আমি জানি তুমি অন্যদের চেয়ে বেশি সমস্যায় আছো, আর তুমি তাকে তোমার কাছে রেখে যাওয়ার এবং তাকে কেবল তোমাকে অবশ্যই এই বিষয়টির দিকে মনোযোগ দিতে হবে যে এখন তুমি যা পারো কি করতে পারো। তুমি আজ যাই হোক না কেন, এটাই তোমার অতীত। তুমি তোমার বর্তমান এবং ভবিষ্যতের জন্য একই কাজ করবে। অতীতে বাস করা এবং তার জন্য বারবার এর মুখোমুখি হতে হবে যতক্ষণ না তুমি তোমার ভুলগুলো সংশোধন করো না। এই কষ্টটা তোমার এবং শুধু তোমারই। জীবন সাহায্যের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। সকল কষ্ট তোমাকে শিক্ষা দেওয়ার জন্য। আমি কেবল তোমার জন্যই এসেছি। আমি দেখেছি তুমি একই ভুল বারবার করো, যে অসুবিধাগুলি আপনার সামনে আসে এবং তুমি একই ভুল বারবার করো। তোমার জীবনকে প্রশ্নবিদ্ধ করতে আমি তোমার উপর অনেক কষ্ট সহ্য করি। অসুবিধাই তোমার একমাত্র লক্ষ্য উন্নয়ন কঠিন কাজ। আমি এটি মূল্যায়ন করি। আমি নিশ্চিত করার চেষ্টা করি যে তোমার অতীতের ভুল থেকে শিক্ষা নিয়েছি নাকি। মহাদেবজি বলছেন, তুমি আমার প্রিয়, আমি আমার সাথে খুব খুশি। প্রিয় বাবু, যখন আমি তোমার সাথে কথা বলি তাই আমার লিঙ্গের উষ্ণতা অনুভব করো। এক মুহূর্ত থামো এবং আমাকে তোমার সাথে দেখা করতে দাও। চিরন্তন প্রেমের বাস্তবতা তোমার হৃদয়ে প্রবেশ করুক। এটা আমার গভীরে ডুবে যাক, কারণ এটা তোমার আমার কণ্ঠস্বর। আত্মার শান্তিতে আমার মধ্যে স্পষ্টতা এবং শক্তির সাথে ঘরে প্রিয় সন্তান, এই পৃথিবীতে তোমার কোনো অধিকার নেই। আমি ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছি যে আমি তোমাকে ভালোবাসব। আমি আমার গর্ব প্রতিদিন সকালে আমার দয়া মনে রেখো। আমার অনুগ্রহ তোমার জন্য নেই। দুর্বলতার মধ্যেই যথেষ্ট শক্তি থাকে। পূর্ণতায় ভরা আমার বাহুতে ফিরে এসো, কারণ আমার ভালোবাসা একটা অস্থির কল্পনা। এটি এমন কিছু নয় যা প্রতিটি ভুল পদক্ষেপে নিভে যায়। একটি অনির্বাণ আগুন হল এমন একটি আলো যা অন্ধকারে আরও বেশি জ্বলে। যদি তুমি আমার মধ্যে তোমার ভক্তি রাখো। mahadev sandesh চ্যানেলে ভিডিওটি শেয়ার করুন। যদি মনে হয় সাবস্ক্রাইব করো। তোমার বর্তমান পরিস্থিতির চেয়ে ভালো পরিস্থিতি। কিন্তু যদি তুমি এভাবে চিন্তা করো তাহলে তুমি এভাবেও ভাববে তুমি আমাকে অবাক করে দিয়েছ। আমি তোমাকে শক্ত হতে বলেছিলাম, কিন্তু তুমি কঠোর পরিশ্রম করেছ এবং তোমার যা কিছু ছিল সব দিয়েছ। আমি এই বিষয়ের সাথে লড়াই করার সিদ্ধান্ত নিয়েছি। আমি তোমার কাছে যা চেয়েছিলাম তার চেয়েও বেশি তুমি করেছ। তুমি আনুগত্য এবং বিশ্বস্ততা থেকে দূরে চলে গেছ। আমি একটি উদাহরণ দেখে আনন্দিত। সকল বীজের ভেতরেই বীজ বপন করা আছে যে তারা অঙ্কুরিত হয়েছিল এবং সুন্দর ফল ধরেছিল। এই কারণেই আমরা আরও ভালো এবং উজ্জ্বল হয়ে উঠেছি। তোমার স্বপ্ন এবং আকাঙ্ক্ষা বাস্তবায়নের সময় এসেছে। আরও এগিয়ে যাওয়া এবং তুমি পারবে না তুমি সেই দেশ জয় না করা পর্যন্ত। আমি থামব না। আমার বাচ্চারা আমার সাথে ওম নম বলে জয় শিবাজি, জয় শ্রীরাম, জয় হনুমানজি কি জয়, জয় হোক দেবী পার্বতীর জয়, হোক দেবী লক্ষ্মীর জয়। আমি বুঝতে পারছি যে সে রাক্ষস নয়, বর্তমান ভবিষ্যৎ কোনো সন্দেহ নেই। আমি গভীরে যাইনি, পুরো মহাবিশ্বেও যাইনি। যে কোন কিছুই তোমাকে আমার ভালোবাসা থেকে আলাদা করতে পারে। মহাদেবজি বলেন যে আমি তোমাকে সেটা দেব, তোমার যা প্রয়োজন আমি দিচ্ছি। আমি আমার প্রচেষ্টার ফল বহু বৃদ্ধি করি আপনার ধারণার উপর। বিশ্বাস এবং দৃঢ়তা আমি দান করি। সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটি হল তোমার আত্মায়। আজ আমার এই দৃঢ় বিশ্বাস আছে, আমি এমন বিশ্বাস তৈরি করি যা সেই জ্ঞান দ্বারা ভেঙে যায় যে তোমার প্রতি আমার ভালোবাসা গভীর, এবং যদিও তুমি হোঁচ খেতে পারো এবং ভুল করতে পারো, আমি সবসময় তোমার সাথে থাকব। তোমার সবরকম সমর্থনের জন্য আমি তোমাকে ভালোবাসব। এটা তোমার দৈনন্দিন জীবন পথটি অনেক আনন্দময়, বিস্ময় ভরা এমন সুযোগ এবং প্রক্রিয়া রয়েছে যা দুর্দান্ত বিজয়ের দিকে পরিচালিত করে তোমার মুখ উজ্জ্বল, আত্মবিশ্বাস এবং আশ্বাসের সাথে এবং আপনার হাসি তাদের জীবনকে আলোকিত করে যারা দেখা যাক তোমার সাথে মানুষের সাথে তোমার মিথক্রিয়া, বিশেষ করে তোমার পরিবারই আমার শক্তি এবং আমার ভালোবাসা তার অলৌকিক কাজের সাক্ষী। আমি এটা তাদের কাছে পৌঁছে দিতে পারি যারা আজ আমি তোমাকে আমার হৃদয় দিচ্ছি। তুমি যে প্রক্রিয়াগুলি অনুসরণ করবে সে সম্পর্কে আমি তোমাকে সব বলেছি। সে উদ্দেশ্য পূরণ করবে। সে তার আত্মার ভয়ে এটা করে না। এই পথে তোমার সংকল্পকে কেঁপে উঠতে দিও না, চালিয়ে যাও। আমি সবসময় তোমার সাথে থাক প্রিয়তমা। আমি তোমাকে শান্তি, কর্মজীবন এবং শক্তি প্রদান করব। তোমার জীবনে আনন্দ ও শান্তির এক নিঃশ্বাস। আমি তোমাকে আর তোমাকে ভালোবাসি। আমার কণ্ঠস্বরের শব্দে আমি এই মুহূর্তে এটি শুনতে পাচ্ছি তোমার হৃদয়ে যে আমি যা অনুভব করি সে তাই অনুভব করবে। আমি আরোগ্যকারী শব্দ হিসেবে নিয়ে এসেছি যে তোমার কানে প্রবেশ করে এবং যে কোনো অবস্থা সহ্য করে তোমাকে সান্ত্বনা দেওয়ার জন্য তৈরি। তারা তাদের কাজে লেগে থাকে এবং সেই কারণেই তারা সফল হয় না, কারণ আজ পর্যন্ত তুমি একটা জিনিসও সংশোধন করনি। ভুল নির্বাচনের কারণে আমি রূপটি শুনতে পাইনি। তুমি প্রতিবারই ব্যর্থ হয়েছ অনেকবারই। রাস্তায় থাকা একজন লোক তোমাকে একটা সংকেত দিয়েছে, ব্যাখ্যা করেছিলেন, কিন্তু আপনি তার কথা শোনেননি। কিন্তু তুমি যাকে ভালোবাসো তার দিকে আমি মনোযোগ দেইনি। তুমি যে পথে হাঁটছ সেই পথেই তুমি অনেক পথ হেঁটেছ। আমি ঠিকই শুনেছি প্রিয়, যখন কেউ তুমি তোমার সাফল্যের সঠিক পথে নেই, তাই শেষ পর্যন্ত সে কেবল হতাশাই পায়। কারণ যদি তুমি সঠিক পথ অনুসরণ না করো তাহলে তুমি ব্যর্থ হবে। এটা বাতিল হয়ে যেত। কিন্তু এখন তুমি যেই হও না কেন, মহাদেবজির আশীর্বাদ তোমার সাথে আছে। তোমার সাফল্য তোমার কাজের মধ্যে লেখা আছে। এখন তাকে তৈরি করা তোমার ব্যাপার। তুমি তোমার কাজের মাধ্যমে অভাবী কাউকে সাহায্য করতে পারো সৎ, যাতে তোমার সাফল্যের গতি বৃদ্ধি পায়। সম্মতির জন্য ওম নমঃ শিবায় দিলে ঈর্ষা বহুগুণ বৃদ্ধি পাবে। আমি জানি এটা আমার পবিত্র আত্মা তোমার সাথে সুন্দর এবং শান্তিপূর্ণভাবে আছে। তোমার সাথে কথা বলতে পারি, এমনকি যদি তুমি জীবনেও তোমাকে অনেক যুদ্ধের মুখোমুখি হতে হবে। আমার তুমি কি শান্তি অনুভব করতে পারো? তোমার আত্মা শান্তি অনুভব করতে পারে। মহাদেবজি বলেন, আমি তোমার দ্বারা পরিপূর্ণ হব। আমি আমার হৃদয়কে পুষ্ট করব এবং তুমি যে কথাই বলো না কেন তুমি এটা শুনবে। এটা তোমাকে সকল সুখে ভরে দেবে। এটা আমার জন্য, তোমার পরিবার এবং তোমার জীবনে বেঁচে থাকার এক বিশাল সুযোগ। তোমার স্বাস্থ্য এবং অন্যান্য সকল ছবি আমি যেখানে পারফর্ম করতে পারি এবং করব, আমার শক্তি প্রতিদিন প্রকাশিত হবে। সাক্ষী থাকো। আশীর্বাদ কিভাবে বৃদ্ধি পায় সে সম্পর্কে আরও জানুন। আমার ভালোবাসা তোমার উপর ঝরে পড়ছে। আমি এখানে আছি তোমার জন্য। এই সুন্দর আশীর্বাদের বিনিময়ে আমি তোমার টাকা চাইতে আসিনি, যা আমার তোমার হাতে। আমি একমাত্র আমি তোমার কাছে যা চেয়েছি সব সময় তাই চাই। আমি তোমাকে আধ্যাত্মিক সম্পর্কে একটা কথা বলবো। আমি তোমাকে এমন একটি উত্তরাধিকার দিচ্ছি যা এই জীবনে একটি অলৌকিক রূপান্তর এবং গভীর পরিবর্তন আনবে। তোমার সমস্ত শক্তিতে আমি তোমাকে আস্থা দিচ্ছি। আমি তোমাকে এমন শক্তি দান করছি যা শত্রুকে ধ্বংস করবে, তোমার বিরুদ্ধে তোমার পক্ষে উঠে দাঁড়ায়। আমার।